ভক্তের সঙ্গ।
ওরে ভক্তি ডোরে বাঁধো তারে রে মন, এই ভব সংসারে রে, এই ভব সংসারে রে।
ওরে ভক্তি ডোরে
নিতাই
বাঁধো তারে, এই ভব সংসারে রে মন, এই ভব সংসারে।
হরি বল। এই জায়গাটি ফাঁকা পড়ে আছে মা, সামনে চলে আসুন, ফাঁকা রাখিয়েন না। ফাঁকা রাখলে দেখতে খারাপ লাগে, ফাঁকা জায়গা ভালো হয় না। কীর্তন তো শুনছেনই। হরি বল। শাস্ত্র বললেন কি গো, এমন ভক্ত হন যাতে ভক্তি থাকে, নিজেকে ভক্তি ধরে বাঁধুন। ভক্তি না থাকলে ভক্তের কৃপা হয় না, ভক্তের কৃপা না হইলে গুরুর কৃপা হয় না, আর গুরুর কৃপা না হইলে ভগবানেরও কৃপা হয় না। যে ভক্তের কথা না বললেই নয়, সান্দীপনী মণি। হয়তো আপনারা শুনেছেন যে সান্দীপনী মণি ভগবান শ্রীকৃষ্ণেরও গুরু। ভগবানেরও গুরু থাকে, শুধু একটি নয়, অনেক কয়েকটি গুরু ছিল ভগবান শ্রীকৃষ্ণের। তার মধ্যে সান্দীপনী মণি গুরু ছিল প্রধান গুরু। ভগবানের গুরু হতে হলে কতটা কর্মের প্রয়োজন সেটা সে মাত্র গুরুই জানে। গুরুর আচরণটা একটু দেখুন। সে প্রতিদিন সকালে ব্রহ্ম মুহূর্তে উঠে, অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত মানে সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট আগে, তাকে বলা হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। ব্রহ্ম মুহূর্তে উঠে ওই যমুনার জলে স্নান করতে যায়, আর ভিজা বসনে ভগবানের কাছে আকুতি মিনতি করে, প্রভু আজকে আমার গৃহে তুমি অতিথি দিয়ে পাঠাও, আগে অতিথি সেবা দেব, তারপরে তোমাকে দেব, তারপরে আমি সেবা পাবো। আগে ভগবান সেবা নয়, আগে অতিথি সেবা। আগে অতিথি সেবা দিবে, তারপরে ভগবানকে সেবা লাগাবে, তারপরে যদি প্রসাদ থাকে তাহলে নিজে সেবা নেবে।
তো প্রতিদিনের ন্যায় আবারও সকালে তিনটি বৈষ্ণবের সেবা হয়ে গিয়েছে। ঘরে যে চাল ডাল ছিল মাধুকরী করে তো ভক্ত সেবা দিত, শেষ হয়ে গিয়েছে। এখন ভগবান বলছে যে ভগবান চায় যে যে করে আমার আশ আমি তারে করি সর্বনাশ, তবুও যেজন ছাড়ে না আমার পাশ, আমি সেই ভক্তের হয় দাসানুদাস।
হরিবল হরিবল হরিবল
ভক্তের কাজই হলো ভক্ত পরীক্ষা করা। ভক্ত পরীক্ষা করার জন্য ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর আর নারদ ছদ্মবেশ ধারণ করে সেই সান্দীপনী মুনির গৃহে গিয়েছে। বলছে, মুনিবর, ও মুনিবর, বাড়িতে কেউ আছো? মুনিবরের ভক্তিটা দেখুন, বদনে বসনে নিয়েছে, হাত জোড় করে বলছে, বৈষ্ণব আসুন আমার গৃহে, বসার তো জায়গা নেই, ছোট্ট একটি তালপাতার কুটির। বলছে বসুন এখানে। নারদ বলছে, ছদ্মবেশে বলছে, মুনিবর আমরা 3 দিন হতে অনাহারে আছি গো, কিছু কি আছে তোমার গৃহে, একটু দেবে আমাদের খিদে মেটাও। মুনিবর নয়ন জলে বক্ষ ভাসিয়ে কাঁদছে, বলছে প্রভু তোমরা আসলে আমার গৃহে একটি অন্ন তোমাদের বদনে তুলে দেবার মতো ক্ষমতা নেই। জানি তার ছেলের নাম হচ্ছে বটু, সান্দীপনী মণি। ছেলে তার দিকে দেখে বলছে, কাঁদছে পিতা, বলছে পিতা তুমি কাঁদছো কেন? বলছে বটু রে, আজ আমার ঘরে অতিথি, অতিথি সেবা দিতে না পারলে আমার যে ভগবানের কৃপা হবে না রে, আমি অতিথি সেবা দিব কিসে? বটু আমি তো ঘরে চাল ডাল রেখেছিলাম, তুই কি নিয়েছিস? বলছে না তো বাবা, আমি তো নেইনি। বলছে বাবা তুমি কেঁদো না, আমি যাব মাধুকরী করতে, আমি ভক্ত সেবার জন্য ভিক্ষা করে এনে তোমার কাছে দেবো। বলছে বটু তুই পারবি? বলছে কেন পারবো না বাবা, আজকে তুমি আছো, আমার মা আছে বিধায় আমাকে ভিক্ষা করতে হচ্ছে না। যেদিন এই জগতে তুমি থাকবে না, আমার মা থাকবে না, সেদিন তোমাকে ভিক্ষা করে ভগবানের সেবা দিতে হবে।
হরি বল হরি বল হরি বল।
বটু বলছে দাও তোমার ব্যাখ্যা না দাও। সে ঝুলি নিয়ে ভিক্ষা করতে গেল ওই যমুনার ধারে একটি গ্রামে, মথুরায়।
যমুনার এই পারে মথুরায় গ্রামে গিয়েছে ভিক্ষা করতে। ভগবান বলছে এত তাড়াতাড়ি তো আমি সেবা নেব না, ভক্তকে একটু পরীক্ষা করে দেখো। সেখানে দেখবে না আপনি সোনা নিয়ে গিয়েছেন, এটা আসলেই গোল্ড না সিটি গোল্ড, সেটা পরীক্ষা করবে না, কোষ্ঠী পাথর দিয়ে ঘষবে না বাবা। বলছে আমি তাকে পরীক্ষা করি, সে আমার জন্য কতটা ভাবে। বটুকে পরীক্ষা করতে শুরু করলো। বটু যে মথুরায় যাবে ভিক্ষা করতে, সেই বটু বেশ ধারণ।